হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প Golpoti Osomapto পর্ব দুই, লেখা মাহফুজা মনিরা। বাইরে এক ঘোর অন্ধকার, আজ অমাবস্যার রাত বলে কথা। প্রকৃতি অন্ধকারকে একটু বেশি গাঢ় করে ফেলেছে। এই অমাবস্যার রাতে সব ভূত পেত্নীরা বাইরে আসে, যাকে পায় তারই ঘাড় মটকে দেয়। বাড়ির সামনে যে বট গাছটা আছে ওটাই তো সাতটা পেত্নীর আস্তানা, এমনটাই ধারণা মমির। সন্ধ্যা হতেই ঘরের দোর আটকে দিছে মমি। সবকটি জানালাও বন্ধ। ব্যবসা গরমে রুম উত্তপ্ত হয়ে উঠেছে। রাত নটার দিকে বিছানা জুড়ে বইপত্র মেলে বসেছে মমি। সকালে হানিফ স্যারের অঙ্ক ক্লাস আছে। এবার সে মাধ্যমিক দেবে। অঙ্কগুলো ঠিকঠাকভাবে করে না নিয়ে গেলে মায়ের একটাও মিস নেই। এমন সময় মমির মা মাজেরা বেগম রুমে ঢোকেন। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলেন, এভাবে সব কিছু আটকায় রাখছিস কেন? জানালাগুলো খোল, কি গরম আটকাটায়। মাজেরা বেগম নিচে জানালা খুলতে উদ্যত হন নেন। মমিও আঁতকে উঠলে সঙ্গে সঙ্গে আতঙ্কিত গলায় বলে, ও মা, না না, জানালা খুলো না, কেঁদেই দিবে মমি। মাজেরা বেগম বিষম খান। আগ্রহ থেকে জানতে চান, কেন? আজ অমাবস্যা, দেখো না কত অন্ধকার। এই সময় বাইরে তারা থাকেন, ঘুরে বেড়ান, কাউকে পছন্দ হলে গাড় মটকে দেন। এখানে তারা বলতে ভূত পেতনি জিনদের কথা বলেছে মমি। মাজেরা বেগম বুঝলেন, তবুও জানালা খুলে দিলেন। সঙ্গে সঙ্গে একদোলা শীতল বাতাস সারা ঘরময় জুড়ে ছড়িয়ে পড়ল। মাজেরা বেগম প্রাণ ভরে শ্বাস নিলেন। তারপর তৃপ্তি গলায় বলেন, যতই ফ্যানের বাতাস খায় না কেন, প্রকৃতির বাতাস আলাদাই, এর সাথে কৃত্রিমের তুলনা নেই। সেসবের কথার উত্তর উপেক্ষা করে কাঁদো কাঁদো গলায় মৌমি বলল, তুমি জানালাটা খুললে কেন? ওইদিকে দেখো, ওই যে বটগাছটা, ওটাই কত তাদের বসবাস জানো? আমার রুম থেকে স্পষ্ট দেখা যায়। মাজেরা বেগম আফসোসের গলায় বলেন, এত বড় ঢেঙ্গে মেয়ে, অথচ কত ভয়। তোর বান্ধবী টিয়াও তো কত সাহসী, আর তুই? টিয়ার সাথে আমার তুলনা কোথায়? সে তো অমাবস্যার রাতেও মানুষের বাড়ির বাগান ঘুরে বেড়ায়, চুরি ধান্দা সবসময়। হা হা হা, আমরাও ছোটো থাকতে কত চুরি করছি জানিস? চুরি করার মজাই আলাদা। কি জানি, আমি তো করি নাই, তাই জানিও না। মৌমি বইয়ের দিকে মুখ গুজে জানালার সামনে মাজেরা বেগম দাঁড়িয়ে রইলেন। মেয়ের সাথে তার অনেক গল্প করতে ইচ্ছে করছে এখন। তার ছোটোবেলাকার সমস্ত গল্প, কত চুরি করেছে, কার গাছের ফল খেয়েছে, কোন নদীর মাছ ধরেছে, ইত্যাদি ইত্যাদি সব কীর্তিকলাপ ইচ্ছে করছে মেয়ের কাছে খুলে বলতে। যৌবনকালে মাজেরা বেগম এই গ্রামেরই মেয়ে ছিল। এই গ্রামে ছোট থেকে বেড়ে ওঠা তার শেষ সমাপ্তিটাও বোধহয় এই গ্রামে হবে। মাজেরা বেগম মমির পড়ায় মনোযোগিতা দেখে ধীর পায়ে হাঁটা ধরেন। ঠিক তখনই মমি ডেকে উঠল, মা। মাজেরা বেগম থমকে দাঁড়িয়ে বলেন, হুম। মা, ভাইয়া আমার একটা অঙ্ক বুঝিয়ে দিত যদি একটু। হঠাৎ মনে পড়ে গেল এমন ভঙ্গিমায় বলে ওঠেন, কিছুক্ষণ আগে বের হলো, কই যেন?
কই গেছে? মমির প্রশ্ন। আমাকে সে বলে গেছে নাকি? মমি ঠোঁট উল্টে বলল, যখনই তাকে দরকার হয় তখনই সে নাই। কি একটা অবস্থা। মাজারে বেগম চলে যান। মমি পড়ায় মন দিতে গিয়েও পারছে না। মা জানালাটা খুলেই গেছেন। ওই জানালা দিয়েই স্পষ্ট বটগাছটা চোখে বাজছে তার। উঠে গিয়ে জানালাটা অফ করার শক্তিটাও পর্যন্ত নাই। থাক। মমি কাঁথা মোড়া দিয়ে পড়ায় মনোযোগ ফেরানোর চেষ্টা করলো। তৈরি হননি এখনও? পরশের কথায় আদর্শ অবস্থায় চোখ খুলে তাকায় মমি। তার গোছানো জীবনটা এলোমেলো হয়ে যাওয়ার প্রথম অধ্যায়ের পাতা স্মৃতিতে খুলে বসেছিল সে। পরশকে চোখের সামনে দেখে উঠে বসে দ্রুত। জড়ানো গলায় বলে, চোখ লেগে এসেছিল, আমি এক্ষুনি তৈরি হচ্ছি। এক মিনিট। মমি ওঠার চেষ্টা করতেই বলে ওঠে পরশ। মমি থেমে ঠায় বসে রইল। পরশ মমির গভীর চোখে পানে দৃষ্টি ফেলে বলে, ক্লান্ত লাগছে? মমি ধীর গতিতে বলে, হুম, ওখানে অনেকটা সময় থাকতে হবে, আস্তে আস্তে সন্ধ্যা হতে পারে। তুমি পারবে তো থাকতে? আমাদেরই রিসিপশন, না থাকতে পারলেও তো থাকতে হবে, তাই না? উত্তরে পরশ একটু থেমে বলল, কি ঠিক আছে, আমি তোমার খেয়াল রাখবো, যে কোনো প্রবলেম হলেই আমাকে শেয়ার করবে, ওকে? জি। কথা শেষ মমি উঠে দাঁড়ায়, এগোয় বাথরুমের দিকে। আজ তার আর পরশের রিসিপশন। বিয়েটা খুব ধুমধামের সাথে না হলেও রিসিপশনটা ধুমের সাথেই করবে পরশের পরিবার। ফ্রেশ হয়ে বাইরে আসে মমি। তখনই পরশের ছোট বোন পাপিয়া দুজন মেয়েকে নিয়ে ঘরে ঢুকে হুড়মুড় করে পরশকে ঠেলে রুম থেকে বের করে দেয়। দিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে মমিকে সাজানোর জন্য। গাঢ় নেভি ব্লু রঙের লেহেঙ্গায় সজ্জিত মমি পাপিয়ার হাত ধরে ধরে ধীর পায়ে এসে গাড়িতে বসে। পরশ আগে থেকে গাড়িতে বসেছিল, মমি এসে তার পাশে বসল। নতুন করে বধূ সেজে মমিকে দেখে পরশের বুকের কোথাও খুব সূক্ষ্ম একটা চিনচিনে ব্যথা শুরু হয়। কেন তার সাথে এমনটা হলো? কেন? সে তো এমন কাউকে চেয়েছিল যে তাকে খুন ভালোবাসবে, যার দিনের শুরু আর রাতের শেষ হবে পরশকে ঘিরে, যার সুখ দুঃখের বন্ধু একমাত্র পরশই হবে, যার সমস্ত ক্লান্তি ও অবসান ঘটবে পরশের বুকে। অথচ অথচ পেলোটা কি? পরশের বুক হাহাকার ভরে ওঠে। পরশ চোখ ফিরিয়ে নেয়। পর মুহূর্তে একটা কথা মাথায় চলে আসে, শান্ত হয় সে। তার জীবন তাকে নিয়ে যে রহস্য তৈরি করে রেখেছে, তাতে কোনো মেয়েই তার জীবনে আসার কথা ছিল না। তবু তো এসেছেন একজন। এই তো বেশ, একে নিয়েই সুখে সংসার করতে সমস্যা কোথায়? অতীত তো সবার জীবনেই থাকে, সেটাকে গ্রহণ করার মন মানসিকতা না থাকলে কেউ কি জীবনে সফল হয়, সুখী হয়? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।